দেশি মুরগির অথেন্টিক স্বাদ কিন্তু এখন আর পাওয়া যায় না, কারণ আমরা সবসময় এটা মানি যে দেশি মুরগি রান্না মানেই মাটির চুলা। কিন্তু আজকে আমি এমনভাবে দেশি মুরগি রান্না করে দেখাবো, একদম অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন দেশি মুরগি রান্না। আর সেটা কিন্তু গ্যাসেই করতে পারবেন, মানে গ্যাসের চুলাতেই। তো চলুন পুরো ভিডিওটা দেখে আসি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলা, আমার পেজ নীলা ভাব থেকে সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? তো দেখেন এখানে যে দেশি মুরগিটা নিয়েছিলাম আজকে, তো এইটা কিন্তু আমাদের বাসার পালের মুরগি ছিল, মানে আমার শাশুড়ির মুরগি। তো এই মুরগিটার ওজন ছিল দেড় কেজির উপরে। তো রানটা দেখেন কত বেশি বড়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন আর আদাকে পেস্ট করে নিয়েছি আমি এখানে, ব্লেন্ডার করে নিয়েছি আর কি। তো এখানে কাঁচা মরিচ আর আর হচ্ছে জিরাটা আমি একদম শিলপাটায় বেটে নিয়েছি, পরিমাণ যতটুকু লাগবে অতটুকুই। তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর এখানে গরম মশলাগুলো আমি এখানে অ্যাড করলাম, আর সাথে দিলাম একটু সাদা তেল। তো এখানে কিন্তু আমি একটা জিনিস ব্যবহার করিনি, সেটা হচ্ছে লবণ। তো সেটা অবশ্যই আমি দিব, আর অবশ্যই দেখতে থাকেন। তো এভাবে যদি বাসায় আপনারা ট্রাই করেন তাহলে বলবেন যে হ্যাঁ আপু সত্যি দেশি মুরগির অরিজিনাল স্বাদটা কিন্তু আজকে পেলাম। তো যাই হোক, এখানে প্যানে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ, আর পরিমাণ মতো তেলটা কিন্তু আমি আগেই দিয়ে নিয়েছি এবং গরম করে নিয়েছি। তো আলুগুলোকে একটু বড় বড় করে কাটতে হবে, কারণ দেশি মুরগির মাংস কিন্তু একটু শক্ত হয়, তো এজন্য কিন্তু আলুগুলো একটু বড় বড় করে কাটতে হবে। আর দেশি মুরগির ভিতরে আলু দিব না তা কিন্তু একেবারে হয় না। তো যাই হোক, আলুগুলো ভেজে আমি এখানে উঠিয়ে নিয়েছি। তো এই ওই তেলের মধ্যেই কিন্তু আমি আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করিনি, এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি, মানে অনেকটা বেশি। তো যখন এটা পুরো বেরেস্তা হয়ে গেছে, তো এর মধ্যে আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু আমি আধা ঘন্টা আগে ম্যারিনেশন করে রেখেছিলাম। তো এটা খুব সুন্দর মতো আমি এটা খুন্তির সাহায্যে ভালো মতো করে নেড়ে ছেড়ে পুরো বেরেস্তা এবং তেলের সঙ্গে মিশিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আলুগুলো। যেহেতু আমি একদম লো ফ্লেমে রান্না করব, সেহেতু আমার আলু পরে দিলে চলবে না, এখন দিতে হবে, না হলে সিদ্ধ হবে না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি লবণ অ্যাড করব। কখন কখনোই কোনো মাংস ম্যারিনেশনের সময় আপনারা কিন্তু লবণ অ্যাড করবেন না, তাহলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে, মাংস থেকে পানি বের হয়ে আসবে। তো যাই হোক, এই মাংস থেকে যতটুকু পানি বের হয়ে আসবে ওটা দিয়ে কিন্তু মোটামুটি কষিয়ে নেব। আর জালটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্লোলি জাল হচ্ছে, ঠিক আছে? তো বেশি জাল দেওয়ার প্রয়োজন নাই, একদম স্লোলি জাল হবে। তো আগে দেখতাম যে আমার আম্মারা, আমার দাদিরা বাটার যে মশলা করতো ওই পানিটা কিন্তু কখনোই ফেলতো না, তরকারিতে দিত। কিন্তু এখন আমরা যেহেতু সব কিছু ব্লেন্ডার করি, তো আমাদের এরকম বাটা মশলা ওইভাবে হয় না, ওই পানিটা আমরা খুব একটা ইউজ করি না। কিন্তু আজকে আমি ওইভাবেই রান্নাটা করছি যেভাবে নানি দাদিরা করতো আর কি। যাই হোক, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে মশলার পানি। তো এই আর কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই।
তো এভাবে ঢেকে ঢেকে কিন্তু আমি আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তো যাই হোক, ভিডিওটি স্কিপ হয়ে গেছিলো কাঁচামরিচ দেওয়ার। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। তো দেখতেই পারছেন কতটা বেশি সুন্দর হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো অবশ্যই কিন্তু বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আর যদি খেতে অনেক বেশি মজা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ সবাইকে।